গাজী ছিলেন তিনি, পারিবারিক দেয়া নাম, কিন্তু গাজী নামে তিনি সন্তুষ্ট ছিলেন না, তিনি হতে চেয়েছেন শহীদ।
আল্লাহু আকবার।
আল্লাহ তাকে শহীদ হিসাবে কবুল করেছেন। আমরা এটাই দোয়া করি, আজকের এই হাজার মানুষের উপস্থিতিতে তার সন্তানকে সামনে নিয়ে আমরা এই দোয়াই করি, রব্বুল আলামিন তুমি তাকে জান্নাতে আলা মাকাম দান করো, শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা তাকে দান করো। প্রিয় ভাইরা, তাকে 2004 সালের 3রা মার্চ হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে। তাকে যেভাবে সন্ত্রাসী কায়দায় শহীদ করা হয়েছে, আমার মনে পড়ে আমার সম্মানিত পিতা আল্লামা সাঈদীকে একইভাবে 5বার হত্যা করার জন্য চেষ্টা করা হয়েছিল। এইভাবে 2004 সালের 3রা মার্চ তার প্রতি যেভাবে বোমা নিক্ষেপ করা হয়েছিল, আমার সম্মানিত পিতা শহীদ আল্লামা সাঈদীর প্রতি 1972 সালের পাবনায় পুষ্পপাড়ায় তিনি একটি মাহফিল করছিলেন, সেই মাহফিলে তাকে সরাসরি গুলি করা হয়েছিল। কিন্তু সেই গুলিতে আব্বার পাশে থাকা পুষ্পপাড়া আলিম মাদ্রাসার প্রিন্সিপাল নুরুল্লাহ সম্ভবত তার নাম, তিনি শহীদ হয়ে গিয়েছিলেন। 1992 সালে তৎকালীন বিএনপি সরকার ক্ষমতা থাকা অবস্থায় পান্থপথের একটি সিরাত মাহফিল আব্বাকে লক্ষ্য করে সরাসরি গুলি করা হয়েছিল। আর 2004 সালে যখন শহীদ আবু বকর সিদ্দিককে করা হয়, বোমা বিস্ফোরণে শহীদ করা হয়, তখনও বিএনপি সরকার ক্ষমতায় ছিল। প্রিয় ভাইরা, তারা চেয়েছিল শহীদ আবু বকর কণ্ঠকে স্তব্ধ করে দিতে। তারা মনে করেছিল আবু বকর সিদ্দিক স্তব্ধ করে দিতে পারলেই বাংলাদেশ থেকে কোরআনের আওয়াজ বন্ধ হয়ে যাবে। তা কি হয়েছে? তা কি হয়েছে? তা কোনোদিন হবে? বরং এক শহীদ আবু বকর সিদ্দিকের কণ্ঠ থেকে এখন হাজার শহীদ আবু বকর সিদ্দিকের জন্ম হয়েছে। বাংলার প্রতিটি ঘরে ঘরে আবু বকর সিদ্দিকের জন্ম হয়েছে। প্রিয় ভাইরা, শহীদ আবু বকর সিদ্দিককে যারা হত্যা করলো, যারা নীল নকশা করলো, সহযোগিতা করলো, পরামর্শ দিল, অর্থের যোগানদাতা যারা ছিল, তারা এই সমাজে আছে। হয়তো কেউ কেউ মারা গেছে, কিন্তু বাকিরা তো আছে, বাকিরা আছে। তাকে কারা হত্যা করেছিল? তাকে হত্যা করেছিল তারাই যারা মনে করেছিল শহীদ আবু বকর সিদ্দিক যদি পার্লামেন্টে যেতে পারেন, তাহলে পার্লামেন্টে যিনি ইসলামের আইন কায়েমের সংগ্রাম করবেন, সেই তারাই পরিকল্পিতভাবে শহীদ আবু বকর সিদ্দিককে হত্যা করেছে।
তারা এখনো আছে। আমরা এখনো দেখতে পাই আওয়ামী লীগ বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে, কিন্তু আওয়ামী লীগের প্রেতাত্মা বাংলাদেশে আছে। এখনো দেখতে পাই আওয়ামী লীগের মতো কোরআনের মাহফিলে এক শ্রেণীর লোক বাধা দেয়, হক কথা বলতে বাধা দেয়। আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আল্লাহর হস্তে কোরআনের সঙ্গে বেয়াদবি করবেন না, আলেমদের সঙ্গে বেয়াদবি করবেন না। আওয়ামী লীগের যে চরম পরিণতি হয়েছে, আপনাদের ওই একই পরিণতি হবে। প্রিয় ভাইরা,
ঘরে ঘরে চালো।
আমরা শহীদ আবু বকর সিদ্দিক সহ আমাদের শহীদ নেতৃবৃন্দের সকলের হত্যার বিচার চাই। আমাদের শহীদ নেতৃবৃন্দের ব্যাপারে তারা অভিযোগ তুলেছিল, তারা নাকি যুদ্ধাপরাধ করেছে, একাত্তরে তারা নাকি নারী ধর্ষণ করেছে, তারা নাকি হিন্দুদের সম্পত্তি লুটপাট করেছে। একটি সাক্ষী দিয়ে তারা প্রমাণ করতে পারে নাই, একজন মুক্তিযোদ্ধা সাক্ষীকে তারা আদালতে হাজির করতে পারে নাই। তারা বলছে তারা যুদ্ধাপরাধ করেছে। আমরাও বলছি তারা একটা অপরাধ করেছে, আমরাও বলছি অপরাধ করেছে। তাদের সেই অপরাধের কথা পবিত্র কোরআনে লেখা আছে। তারা কি অপরাধ করেছিলেন? তারা কোরআনে বলেছে, ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তারা সেই অপরাধ করেছিল যে তারা তাদের সব প্রশংসিত আল্লাহর উপর ঈমান এনেছিল, তারা আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে কায়েম করার আন্দোলন করেছিল, এই অপরাধ তারা করেছিল। তারা যে যুদ্ধাপরাধের অভিযোগ তুলেছে, এটি ছিল ভারতের সাজানো একটি নাটক, এটি ছিল একটি প্রহসন। ওই ট্রাইব্যুনাল ছিল একটি ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল, ভারতের নির্দেশে পরিচালিত একটি ট্রাইব্যুনাল। সেই ট্রাইব্যুনালের সাক্ষীও হাজির করতে পারেনি। আপনাদের এই এলাকার গর্বিত সন্তান গাজী তামিম তার জ্বলন্ত সাক্ষী। এই গাজী তামিম আমাদের স্নেহের, এই গাজী তামিম আল্লামা সাঈদীর মামলার একজন সম্মানিত আইনজীবী ছিলেন। একই সাথে তিনি শহীদ আমাদের সেক্রেটারি জেনারেলের মামলারও তিনি আইনজীবী ছিলেন। তিনি সাক্ষী। আমরা একজন সাক্ষীকে আদালতে তুলতে পারি নাই সঠিকভাবে। আমাদের একজন সাক্ষীকে আদালত থেকে তারা অপহরণ করেছিল, নিশ্চয়ই আপনাদের জানা আছে। সুতরাং আজকে দিন এসেছে, আল্লাহ দয়া করে একটি দিন আমাদেরকে দিয়েছেন। আমরা এই দিনে শহীদ আবু বকর সিদ্দিক সহ আমাদের সকল শহীদের হত্যার বিচার চাই। আপনারা চান না? চান না আপনারা? তাহলে কিভাবে হত্যার বিচার করব?
ভাইয়েরা, আমরা কিভাবে হত্যার বিচার করব? আমরা কি তাদের মতো সন্ত্রাসী কর্মকাণ্ড করব? মিথ্যা মামলা দিব? মিথ্যা সাক্ষী দিব? না। তাহলে কিভাবে করব? শহীদ আবু বকর সিদ্দিক কোন দল করতেন? কোন দল করতেন? বুক ফুলিয়ে বলেন, কোন দল করতেন? তাহলে যে দল জামাত ইসলামী করতে গিয়ে শহীদ আবু বকর সিদ্দিকী জীবন দিয়েছেন, আল্লামা সাঈদী জীবন দিয়েছেন, শহীদ মতিউর রহমান নিজামী জীবন দিয়েছেন, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ জীবন দিয়েছেন, সেই দল বাংলাদেশ জামাত ইসলামীর মাধ্যমে একটি কল্যাণময় ইসলামী রাষ্ট্র গঠনের মাধ্যমে আমরা সকল শহীদদের হত্যার বদলা নেব ইনশাআল্লাহ। রাজি আছেন সবাই? এই এলাকা থেকে, এই আসন থেকে আগামী পার্লামেন্টে আপনারা ইসলামী ব্যক্তিত্বকে পার্লামেন্টে পাঠাবেন। রাজি আছেন? রাজি আছেন? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই হাতগুলোকে কবুল করেন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা শহীদ আবু বকর সিদ্দিক তার পরিবারের জন্য দোয়া করি, বিশেষ করে আমাদের স্নেহের ভাই গাজী তামিম এবং তার ছোট ভাই নুহাসের জন্য দোয়া করি। আল্লাহ তাদের সম্মান মর্যাদা আরো বাড়িয়ে দেন। আর আমাদের চাচা শহীদ আবু বকর সিদ্দিক সহ আমার পিতা, আমার সম্মানিত নেতৃবৃন্দের যারা শহীদ হয়েছেন, তাদের সবাইকে আল্লাহ তাআলা যেন একসাথে এক জান্নাতে থাকার তৌফিক দান করেন। আর আমাদেরকেও যেন আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে মজলিস করে সবাইকে একসাথে তাদের সাথে জান্নাতে থাকার ব্যবস্থা করে দেন। আসসালামু আলাইকুম।